তো এই দেখো বন্ধুরা, আমি এই যেটা জামাটাকে সেলাই করছি, আগে প্রথমে এই কাজটাকে বসিয়ে নিচ্ছি। এটা কাজ নয়, এটা হচ্ছে কি টিন জাতীয় কিছু একটা। দেখো কীরকমভাবে করছি সেলাইটা। আগে দুটো করেছি, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি করিনি, অন্য কেউ করছে, তো তার জন্য তোমাদেরকে দেখানোর জন্যই এটা করা। দেখো কীরকমভাবে কাজটা বসিয়ে দিচ্ছি। এটা তো শুধু এখন এই এই কাজটা বসানো হচ্ছে, এরপরে আরও অন্যরকম কাজ হবে। অ্যাকচুয়ালি আমি আগে না সেলাইয়ের কাজটা খুব ভালো জানতাম, তো এই কাজটাকে না আমি ছেড়ে দিয়েছি। তো হঠাৎ করে মনে হলো যে পুজোর সামনে, তো নিজের জন্য একটা চুড়িদার বানিয়ে নিজে হাতে কাজটা করি, তো সেটাই করছি। দেখো কত সুন্দর লাগছে। এটা তো এখন বসানো হচ্ছে, এরপরে আরও সেলাই করবো, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে।